পৃথিবীতে যত মাপের পীর হোক, বক্তা হোক, আলেম হোক, খাজা বাবা হোক, নেতা হোক, প্রেসিডেন্ট হোক, বিচারপতি হোক, পৃথিবীর সব মানুষের কাছে সে ভালো সাজতে পারে, কিন্তু বউয়ের কাছে কখনো দেড় পয়সা কথা আসতে কইছেন, বউয়ের কাছে দাম আসেনি।
হ্যাঁ সঠিক। নাই।
আমি বক্তা, কিন্তু বউয়ের কাছে গেলে শেষ, কানা নাই। যত বড় যত ক্ষমতার মালিক হোক, বউয়ের কাছে ভালো সাজতে পারে না। পৃথিবীর দুনিয়া সব পীরেরা অনেক মুরিদ বানায়, কিন্তু নিজের বউরে কথা কন না কেন?
মুরিদ করে দাও।
কারণ বউ তো জানে, বউকে আমি জানি তোমার চরিত্র কেমন, সুতরাং তুমি আমারে অন্তত মুরিদ বানাতে। কিন্তু আপনি কি জানেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন নবুয়তের দায়িত্ব নিয়ে বাড়িতে গেলেন হেরা গুহা থেকে, প্রথমে কার কাছে গেছে?
খাদিজার কাছে
খাদিজার কাছে যায় বলেন, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি, আমাকে মনে হয় দুষ্ট জিন চাপ দিয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্ত্রী, যার সাথে পনেরো বছর সংসার করলো, কয় বছর?
পনেরো বছর।
হযরতে খাদিজাতুল কুবরা বললেন, রাসূল গো, আপনার মধ্যে যে চরিত্র আমি দেখেছি, দুষ্ট জিন আপনাকে আসর করা তো দূরের কথা, আপনার কাছেও দুষ্ট জিন আসার ক্ষমতা নাই। আমি সাক্ষী দিলাম আপনি আল্লাহর নবী, আমি সাক্ষী দিলাম আপনি আল্লাহ চিন্তা করতে পারেন, নিজের স্ত্রী বলতেছে আমি সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর নবী, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সাপোর্ট দিয়ে যাব।
নবী। আল্লাহু আকবার।
কি বুঝলেন? আপনি যত বড় পীর হন, বাল্যকালের বন্ধুর কাছে কখনো পীর সাজার সুযোগ দেখ না।
নাই নাই।
অনেকে কতে এখন অনেক বড় পীর হইছে, তে সেদিন না আমাদের সাথে নারিকেল চুরি করে খাইছে, বলে কি না?
বলে
অমুকে চেয়ারম্যান হয়েছে, এমপি হয়েছে, আমার সাথে কত মুরগি চুরি করে খাইছি একসাথে লেখাপড়া করার সময়, বলে কি না?
বলে
ছাত্র জীবন, ছোটবেলার কথা বলছি। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্য বন্ধুর কাছে গেলেন, ইসলামের দাওয়াত নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি আমার কাছে এই এই ঘটনা ঘটছে, আমার উপরে নবুয়তের দায়িত্ব এসেছে। বাল্য বন্ধু আবু বকর সিদ্দিক বুক ফুলে বললেন, আমার কোনো প্রশ্ন নাই, আপনি আল্লাহর নবী, এতে আমার কোনো সন্দেহ নেই।
আল্লাহু আকবার।